আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা প্রোডাক্ট দেখাবো যেটার নাম হচ্ছে Dexe black hair shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন সাদা চুল দাড়ি কালো থাকবে এবং স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। একবার ব্যবহার করলে কিন্তু 20-25 দিন থাকবে। এছাড়াও স্কিনে চামড়ায় কালো দাগ বসবে না। এর বাইরে এটা কিন্তু সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট, হালাল সার্টিফাইড প্রোডাক্ট। দুবাই থেকে এটার হালাল সার্টিফাইড দিয়েছে। এর বাইরে পাশাপাশি এটার সাথে একটা ওয়াশেবল গ্লাভস পেয়ে যাবেন, যেই গ্লাভসটা আপনারা চাইলে বারে বারে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটার বিষয়টা হচ্ছে কি, 5 থেকে 10 মিনিটের মধ্যেই ব্যবহার করলে ধুয়ে ফেলতে হবে। এর বেশি যদি রাখেন সেক্ষেত্রে স্কিনের চামড়ায় কালো দাগ বসবে। যারা বলবে যে একেবারেই দাগ বসবে না তাহলে ভুল, যে যেহেতু এটা একটা কালার সেক্ষেত্রে কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনাদের সাদা চুল দাড়িতে দিয়ে ধুয়ে ফেলতে হবে। তারপরে যদি বলি আমরা, আপনি এটা ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ করতে কোনো সমস্যা হবে না। এটাতে আপনার চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে। সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট, অর্গানিক একটা প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচারিং হয় লন্ডন সাউথ গেটে, লন্ডন সাউথ গেটের এই প্রোডাক্ট হয়। আর এটা 2 নাম্বার একটা প্রোডাক্ট হয় যেটা হচ্ছে চায়না সেনজেনের থাকে। সেক্ষেত্রে চাইনিজ যে প্রোডাক্টটা হয়ে থাকে সেটা কিন্তু 2 নাম্বার প্রোডাক্ট, সেটা আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন, 800 থেকে 900 টাকার মধ্যে সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান, আপনাদের চেনার কৌশল কি, অরিজিনাল চেনার কৌশল কি, সেক্ষেত্রে এখানে দেখবেন কিউআর কোড এবং বার কোড দেওয়া আছে, এটা স্ক্যান করে নেবেন। তারপরে যে কৌশলটা সেটা হচ্ছে এই প্রোডাক্টটার নিচে দেখবেন দুই পাশে দুইটা হোল আছে, এখানে একটা হোল, এখানে একটা হোল। এই দুইটা হোল দেখে নেবেন। আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, তার সামনে এই দুই পাশে দুইটা হোল দেখে নেবেন। কেন বলতেছি, এটার ভিতরে দুই পাশে দুই রকমের প্রোডাক্ট থাকে, একটা হচ্ছে কফি কালার থাকে লিকুইড, আর একটা থাকে ওয়াটার কালার। এই দুইটা কালার এটার ভিতরে থাকে। সেক্ষেত্রে যখন আপনারা প্রোডাক্ট নেবেন এই দুইটা জিনিস দেখে নিতে হবে 100%। এক হচ্ছে এটার নিচে দুইটা হোল, আরেক হচ্ছে এই ক্যাপটা থাকতে হবে। এটা তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু ক্যাপ তো এটা থাকতে হবে, নাহলে তো শ্যাম্পু বের হয়ে যাবে। এটা থাকতে হবে। আর এর পাশাপাশি এখানেও দুইটা মুখ থাকবে, মানে এই যে দেখেন মাঝখানে পার্টিশন দেওয়া আছে, যদি সামনে থেকে দেখেন দেখতে পাবেন মাঝখানে পার্টিশন দেওয়া আছে। এর বাইরে এটাকে একটু মোচড় দেবেন, মোচড় দিলে খুলে যাবে। খুলে গেলে এখান থেকে দেখবেন এটারও দুই পাশে দুইটা পাইপ দেওয়া আছে, অর্থাৎ নিচের দুইটা ফুটো দেখে নেবেন আর উপরের এই দুইটা পাইপ দেখে নেবেন, আর কিচ্ছু দেখা লাগবে না। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর চাইনিজ প্রোডাক্টের এই উপরের সাইডটা খোলা যায় না, ঠিক আছে, এটা খোলা যায় না। আর যেটা লন্ডনের প্রোডাক্ট সেটাতে একমাত্র খোলা যায়। তো 800-900 টাকা দামের প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হবেন না। কম দামে তারা দিবে, বাট আপনাকে অরিজিনাল প্রোডাক্টটা দিবে না। সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্ট করবো যে একটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন। আপনার চুল দাড়ি অনেক সেন্সিটিভ জিনিস, যাদের অ্যালার্জি আছে তারা তো লোকাল প্রোডাক্ট নিয়ে ব্যবহার করলে অবস্থা খারাপ হয়ে যাবে। বারবার বলি আপনাদের, যাদের অ্যালার্জি আছে তারা লোকাল প্রোডাক্ট নিয়ে ব্যবহার করলে অবস্থা খারাপ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করবেন, কোনো রকম কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই। আর এর পাশাপাশি এই যে একটা ওয়াশেবল গ্লাভস থাকবে, কি করবেন, এই গ্লাভসটা পরবেন, এখান থেকে শ্যাম্পু বের করবেন, বের করার পরে মিক্স করবেন, মিক্স করে চুলে অথবা দাড়িতে দিয়ে দিবেন। কোনো রকম চুল ভেজাতে হবে না, শুকনো চুলে দিলে হবে। আর আরেকটা কথা, যদি আপনারা চুলে তেল ব্যবহার করেন, তেল ব্যবহার করলে চেষ্টা করবেন আগে শ্যাম্পু করে তারপরে আপনারা চুলে অথবা দাড়িতে এটা ব্যবহার করার জন্য। কারণ চুলে যদি তেল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করলে এটা কালারটা হবে না, যদিও হয় 2 থেকে 3 দিন, 4 দিনের বেশি থাকবে না। কারণ যে কোনো জিনিসই তেলের উপরে কিন্তু কালারটা হতে চায় না, তো এটা লক্ষ্য রাখবেন। তো এটা হচ্ছে Dexe black hair shampoo, 400 milligram একটা বোতল, manufacturing by London Southgate. আপনাদের এটার কাজ হচ্ছে সাদা চুল দাড়ি কালো করে, একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। মাত্র 5 মিনিট আপনাদের সাদা চুল দাড়ি কালো করে দিবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়েও সরাসরি অর্ডার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।